নমস্কার, আপনারা দেখছেন NH PUBLIC TV, আপনাদের সঙ্গে আমি ঝুমা বেরা। আবারও বড়সড় চুরির ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে দাসপুর থানার অন্তর্গত তিলন্দা গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল রাত্রি দুটো নাগাদ মন্দিরের শীতলা মায়ের ও মন্দিরের সমস্ত গয়না কেউ বা কারা চুরি করে চম্পট দেয়। সকালবেলা মন্দিরের দরজা খুলতে এসে চক্ষু চড়ক গাছ। ওই গ্রামের সদস্য কৃষ্ণা বেরা কি বললেন বিস্তারিত শুনুন। মেদিনীপুরের দাসপুর থেকে আমাদের প্রতিনিধি Kaushik Kapri report, N H public TV. আমাদের চ্যানেলের নিত্য নতুন খবর খবরাখবর পেতে এনএইচ পাবলিক টিভির ফেসবুক পেজে গিয়ে চ্যানেলটিকে ফলো করুন। এছাড়া আমাদের সাথে জুড়ে থাকতে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।
দিক থেকে এসতেছিল। হ্যাঁ, ওই ওরাই। হ্যাঁ, ওই চামচিকাওয়ালারা খুব একদম
আগে মুকুট ফুকুট সবই ছিল। আগে তো এই তো মুকুট ফুকুট সব ছিল। আমি পাঠালাম তোকে। কি হবে এসব চোর তো জীবনে ধরাও পড়বে না, কিছু না।
আমার নাম কৃষ্ণা বেরা, আমি এই তিলন্দ গ্রামের সদস্যা। তবে আমাদের আজকে রাত্রিতে, গভীর রাত্রিতে মন্দিরটি চুরি হয়ে গেছে। মায়ের বেশ কিছু টাকার গহনা ছিল, তিনটি ঠাকুরের মাথার মুকুট ছিল আর সোনার চক্ষু ছিল। এই নিয়ে বেশ কিছু টাকা আমাদের মায়ের মন্দির থেকে চুরি হয়ে যায়।
আনুমানিক কত টাকার মূল্য হতে পারে?
প্রায় দু তিন লাখ টাকা হবে। তবে আমি চাইবো, প্রশাসনকে বলবো যে এরকম বারবার অনেক মন্দিরই এই দাসপুর থানায় চুরি হয়, তাতে যেন প্রশাসন ভালোভাবে একটু মানে দেখভাল করে যেন চোর ধরার ব্যবস্থা করে।
চামচিকাওয়ালা কি বলছে, সন্ধ্যাবেলা বললো চামচিকাওয়ালা চার পাঁচজন ওই দিক থেকে এসতেছিল। হ্যাঁ, ওই ওরাই। হ্যাঁ, ওই চামচিকাওয়ালারা খুব একদম।
আগে মুকুট ফুকুট সবই ছিল। আগে তো এই তো মুকুট ফুকুট সব ছিল। আমি পাঠালাম তোকে। কি হবে এসব চোর তো জীবনে ধরাও পড়বে না, কিছু না।